আমার কথাটা শুনবা কি না?
আচ্ছা, আরে কি কেন ধাক্কা দিচ্ছেন?
আমি কথাটা শুনতে বলতেছি, কথাটা কথা আমার কথাটা শুনবেন তো?
ফালতু ফালতু কেন? কি বলবেন
এদিকে আসো,
কি দেখাচ্ছেন বলেন, কি বলবেন?
এদিকে আসো, ওই রাস্তায় চলো, রাস্তায় রাস্তায় চলো না।
আরে কেন আমাদের কেন কেন তো বলবেন তো কেন?
তোমার ডিউটি কখন থেকে?
আমার এইখানে ডিউটি কখন থেকে?
কখন থেকে?
আমাদের ডিউটি আটটার সময়, আটটা থেকে ডিউটি।
হ্যাঁ, আটটায় ছিল তুমি?
আচ্ছা ছিলাম না তো কি, আমি এখানেই ছিলাম।
কোথায় ছিলা? কে একটা মূলক প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও।
কি কাকে দেখাবো?
একটা লোক ছিল না এখানে।
কাক কি কে বললো? কে বললো?
কে বলছে সিভিক ছিল না একটাও?
বলেন কি আছে কিনা বলেন।
কে কাকে বলবো? তুমি এখন কেন আসলে ডিউটিতে? কে আসতে বলছে?
আরে কিসের কথা বলছো এখন? কি আমি বলবো না কিছু, আমি বলবো না কিছু, বাস বলবো না,
কেন তুমি তুমি ক্যামেরার থেকে সরতেছো কেন? কেন বলবা না? অ্যাক্সিডেন্টটা হলো কি করে? অ্যাক্সিডেন্টটা হলো কি করে? অ্যাক্সিডেন্ট হলো তুমি বলবা না? তুমি কিসের জন্য আসছো? তুমি কিসের জন্য আসছো? তুমি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি বলবা না?
আরে ধাক্কা মান তো,
তুমি কিসের জন্য আসো এখানে?
বলে দিলাম কিসের জন্য আসি আমি?
তুমি কিসের জন্য আসো এখানে?
ডিউটির জন্য আসি।
হ্যাঁ।
থাক থাক। আচ্ছা, আপনার কখন ডিউটিতে আসছেন?
হ্যাঁ, এই তো ভ্যানের সাথে আসছি এখন আমরা।
কখন ভ্যানের সাথে এখন আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখান এখানটায় বললো যে আপনারা দুইজন আসছেন, চায়ের দোকানে বসেছিলেন এখানটায়,
কে কে বলতে পারলাম না ভাই, কে ছিল, কে না কে ছিল, ট্রাফিক থাকতে পারে।
বলতে পারবেন না? আপনি এখানটা ছিলেন না? তো ওরা তো বললো যে আপনি চায়ের দোকানে বসেছিলেন। হ্যাঁ।
বল, মানুষ বলতে পারে, বললেই হবে।
জলপাইগুড়ি বাহাদুরপুর স্টোরে এক মর্মান্তিক দুর্ঘটনা। একটি বালি বোঝাই ডাম্পার এবং একটি স্কুটির মধ্যে সংঘর্ষ, আহত দুই। জানা যায় যারা আহত হয়েছেন তাদের বাড়ি ভাঙ্গা মালিতে। একজনের নাম নজরুল মোহাম্মদ, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, অপর আরেকজন মকবুল হোসেন, বয়স তার আটত্রিশ বছর। একজনের অবস্থা কিন্তু খুবই খারাপ, যার নাম নজরুল মোহাম্মদ, অপর আরেকজন সুস্থ আছেন বলে জানা যায়। তাদের দুইজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ আসার সাথে সাথে জনতা কিন্তু পুলিশের সাথে কথা কাটাকাটি শুরু করে এবং যারা এখানে ডিউটি ছিল সিভিক দুজন, তাদের সাথে ধস্তাধস্তি শুরু হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যেই দুজন সিভিক এখানে ডিউটিতে ছিলেন তারা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরও তারা কিন্তু চায়ের দোকান থেকে ওঠেনি, এমনটা অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সিভিকদের সাথে কথা বলতে গেলে ক্যামেরার সামনে তারা কোনো কথাই বলল না, তারা শুধু বলল আমরা এখানে ছিলাম, আমরা সেটা দেখিনি। স্থানীয় বাসিন্দারা পুলিশের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। যে ডাম্পারের সাথে স্কুটির অ্যাক্সিডেন্ট হয় সেই ডাম্পারটিকেও আটক যে ডাম্পারের সাথে স্কুটিটির অ্যাক্সিডেন্ট হয় সেই ডাম্পারটিকেও আটকে রাখা হয়েছে। জলপাইগুড়ি কোতোয়ালি থানা থেকে আরও এক বিশাল পুলিশ বাহিনী এসেছে। জলপাইগুড়ি থেকে হাতে মালের রিপোর্ট, D news Kolkata.
একদম পুরো বা পা ডান পা পা এখান থেকে কেটে দিয়েছে এখান থেকে, এখন প্যারামাউন্টে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও গাড়ি থেকে নেমেছে, শুধু এরকম করছে, একটা একটা ট্রাক মেরে দিয়ে চলে গেছে।
যেটা পাহাড়পুরে যেটা ঘটনা, যেটা পাহাড়পুরেরটা
ঠিক আছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা নিয়ে তো বলার কিছু নেই, এটা তো সোজা রাস্তা, এরকম নয় যে কোনো ব্যান্ড আছে সামনে।
না,
ভারতবর্ষে এক লক্ষ আশি হাজার লোক প্রত্যেক বছর মারা যায়। ওয়েস্ট বেঙ্গলে মারা যায় আঠেরো হাজার লোক, ঠিক আছে? রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি লোক মারা যায় ইউপিতে, উনত্রিশ।
কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক নেই, কোনো সিভিক নেই, অথচ আমাদের এখানে এত বড় একটা মানে কোলেস্টোর চলাকালীন মানে একটা বেরিয়ালের একটা প্রয়োজন ছিল, সেই বেরিয়ালটা পর্যন্ত ওরা ওইখানে পৌঁছায় নাই, অথচ এখান থেকে ওরা উদাও। পুলিশ যেখানে পয়সা সেখানে মনে হয় হয়তো চলে গেছে, এখানে পুলিশ নাই। যে কোলেস্টোর গেট যদি বন্ধ হয়ে যেত, যে কোলেস্টোর ক্লোজ হয়ে গেছে, কোলেস্টোরের গেট বন্ধ, তাহলে একটা অ্যাক্সিডেন্ট হলে আমরা মানতাম, কিন্তু কোলেস্টোরের গেট বন্ধ হয়নি, কোলেস্টোর চলাকালীন আজকে সিভিক নেই, একটা ট্রাফিক নেই, একটা পুলিশ ভ্যান নেই।
সিভিকগুলো তো প্রতিটা স্টোরেই থাকে।
কোথায় আজকে নেই তো, একটাও নেই।
সিভিকও ছিল না আজকে।
আজকে একটাও নেই তো।
আচ্ছা, মানে এখন কি করতে যাচ্ছে?
হ্যাঁ, এখন করতে যাচ্ছি, এখানে গাড়িটা আটকাইছি।
এখন কি করতে যাচ্ছে?
এখন আমাদের এখানে বেরিয়াল লাগবে এবং পেশেন্ট পার্টি যে আছে, পেশেন্টের যে অবস্থা সিরিয়াস, সেই পেশেন্টের কী সিরিয়াস অবস্থা আমরা এখান থেকে শুনবো এবং কি আমরা এখানে থানার গাড়িকে আটকায় রাখছি, থানার থেকে আমরা সম্পূর্ণ ডিটেলস নিব, নেওয়ার পরে তারপরে থানার থেকে এখানে গাড়ি নিয়ে যাবে না কি করবে পরের কথা। কিন্তু আমার যে পেশেন্ট আছে হসপিটালে নিয়ে গেছে মেডিকেলে, উনি ওখান থেকে খবর আসবে, খবর আসে পুলিশের সঙ্গে আমরা যোগাযোগ করে ওখানে আমরা যদি সুস্থভাবে ট্রিটমেন্ট হয় সেই ট্রিটমেন্টের আশায় আমরা আসি। এখন যদি ভালো সুস্থ হয় তাহলে হবে, না হলে পুলিশের গাড়ি আমরা এখানে আটকায় রাখবো।
এটা আমি বলতে পারবো না, মানে চার তারিখ পর্যন্ত, চার তারিখ অবধি।
তাহলে কাজ করুন, আপনি থাকেন এখানে, আপনার কোনো অসুবিধা হবে না, আমরা কিচ্ছু বলবো না। আমার কথাটা শুনুন, আপনি ট্রাফিকের নাম্বার আছে কোনো অফিসারের?
না না না, আমি নতুন জয়েন করছি, আমি এই
হ্যাঁ, ট্রাফিকের আপনার নাম্বার থাকবে না?
এই দায়িত্বে থানা মেজবাবু
না না,
হুম,
যে দায়িত্বে আছে সেই আছে, কি নামটা যেন জানি না, পাতলা করে বোধ হয়, ওই টোটাল দায়িত্ব আছে এখানে।
হুম, প্রদীপ প্রদীপ ওটা উনি বলতে পারবে।
আচ্ছা, এখন কি ব্যবস্থা গ্রহণ করবে?
এখন ট্রাফিক যে যেহেতু এরা দাবি করতেছে যে বেরিয়াল নাই এখানে, বেরিয়ালের ব্যবস্থা করা হবে, আমি বলবো সেটা ট্রাফিক ওসিকে বলবো, আমি সেটা বলতে পারবো।
ট্রাফিক ওসি তাহলে আসুন, ফোন করুন, ফোন করুন, আসুন।
আর আমি ওইটা বলতে পারবো যে বেরিয়ালের ব্যবস্থা করেন এখানে, যার জন ইয়ে আলু নিয়ে সমস্যা এখানে।
না না, আজকের ঘটনাটা, আজকের আমি যেটা বলতেছি, আজকের
না আজকে তো এটা,
আরে আজকে না, ওই পরশু দিন একটা
ট্রাফিক আজকে
হ্যাঁ পরশু দিন, পরশু দিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরশু দিন একটা একটা মহিলা আর একটা ইয়ে, ওই দিনও অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
কিন্তু।